পরে।
এ তালি তো, তালি তো, একটা তালি তো সবাই। কি করবা এখানে?
চরকিনি খাবো, চরকিনি খাবো।
হ্যাঁ, চরকনি খাবা?
পা ও তানি পা ও।
খেলে জিততে পারছো? কি পাইছো? আপু তোমার নাম কি?
আমার নাম সিদরাতুল মুনতাহা।
তুমি এটা পারবা?
পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা চলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আছি দুই নম্বর গেট, আজ আপনার বিপ্লব উদ্যান যেটা আছে সেটার জন্য সে জায়গায় আছি। আর আপনারা যদি এখানে দেখতে পারেন, সবাইকে ঈদ আনন্দ করার একটা অনুষ্ঠান করা হয়েছে, যেখানে ছোট ছোট বাচ্চারা যাদের ঈদ আনন্দ করার কোনো সামর্থ্য নাই, তাদের জন্য এখানে খুব সুন্দর একটা সুব্যবস্থা করা হচ্ছে। আমরা যদি এখান থেকে আমরা ভিতরে যাই, এই আয়োজনে কি কি রাখা হয়েছে বাচ্চাদের জন্য সেই বিষয়গুলো আপনাদেরকে আজকে এই ভিডিওতে তুলে ধরবো।
যদি আমারে
আপনারা তালি দিচ্ছেন না কেন? তালি দেন না, বাচ্চারা এত সুন্দর নাচ করছে, আপনারা যদি তালি না দেন তাহলে হবে?
আপু তোমার নাম কি?
আমার নাম সিদরাতুল মুনতাহা।
তুমি এটা পারবা?
পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা চলো দেখা যাক, যা মারো। আয় আয়, পড়ে গেছে। আচ্ছা এটা কথা বলার জন্য হয় না, আরেকটা চান্স দাও, এরকম আরেকটা চান্স দাও, এবার সুন্দর করে করো।
সুন্দর করে ইয়া করো, সোজা করে দিই, ওদিকে দিও না, আমি সারি আবার সুন্দর করে ইয়া করো, দান করো।
সরি আপু, আপনার ভাগ্যে কিছু লেখা নাই।
এ এ এ ও বাবারে। এই জায়গায় বাচ্চা যেগুলো দেখতে পারতেছেন, এদেরকে কিন্তু একটা গেমের মাধ্যমে কিছু পুরস্কার জেতার সুযোগ করে দিচ্ছে। তো আমরা যদি দেখি এখান থেকে যে বলটার মাধ্যমে এই যে ছোট ভাইটা কিন্তু অলরেডি উইন করেছে, তার জন্য ওকে একটা পুরস্কার দেওয়া হবে।
Seven eight.
আরে তুমি এমন ভাঙলে হলো কেন হয়? Two, three, four, five, six, seven, eight, nine. এমন ভাঙলে হয় না কেন হয়?
Bye bye bye.
আরেকটু আরেকটু পরে।
এ তালি তো, তালি তো, একটা তালি তো সবাই। কি পাইছো? জিতছে। তোমরা কি গেমটা খেলে জিততে পারছো?
জি, ডিম পাইছি চারটা, চারটা ডিম পাইছি।
কি পাইছো? হ্যাঁ, চারটা ডিম পাইছো। তুমি কি তুমি কি পাইছো?
চারটা ডিম।
সবাই চারটা ডিম করে পাইছো?
ছয়টা।
তুমি ছয়টা?
আমি চারটা।
আচ্ছা আচ্ছা।
আমি দুইটা।
তোদের কেমন লাগতেছে?
এই যে লাইন সারা বাচ্চাগুলো দিতে
ঠিক করো, ঠিক করো, ওগুলো ঠিক করো, ওগুলো ঠিক করো।
লাইনে যাও। মানে
বের করেন।
তোমরা কি করবা এখানে?
চরকিনি খাবো, চরকিনি খাবো,
হ্যাঁ, চরকনি খাবা? চরকনি খা। আগে কি কি করছো এখানে? আর কি খেলাধুলা করো নাই? কি কি করছো? লাফাইছো? এখন কি করবা?
এখন আবার খাবো।
তোমাদের কেমন লাগতেছে এখানে এসে?
আচ্ছা, আমরা মূলত হচ্ছে এখানে আমাদের বিপ্লব উদ্যান আছে, এখানে হচ্ছে আমরা এক মাস ব্যাপী ইফতার প্লাস হচ্ছে সেহরির আয়োজন করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে আমরা চট্টগ্রাম এবং ঢাকা, রাজশাহী, রংপুরে আমরা হচ্ছে এই আমাদের যে বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে আমরা ইফতার প্লাস সেহরির আয়োজন করা হয়েছে। তেমনি আমরা চট্টগ্রামে আমরা আয়োজন করেছি। এছাড়া হচ্ছে যে আমাদের প্রতি বছরই ঢাকা চট্টগ্রামে আমরা সবসময়ের জন্য বাচ্চাদের জন্য যে আশেপাশে যে সুবিধাবঞ্চিত বাচ্চা আছে কিংবা হচ্ছে যদি মনে করেন যে বস্তিতে অনেকে দেখা যাচ্ছে আসলে বাড়ি যেতে পারে না ঈদের সময়, ওদের যে একটা ঈদের একটা আনন্দ যেটা যাতে মানে ভাগাভাগি করতে পারে, যাতে কষ্ট না থাকে, মানে দুঃখ পাইতে পারে না। অনেকে বাসায় গেছে, আমরা বাসায় যাইতে পারতেছি না, ওদের জন্য হচ্ছে আমাদের এই ছোট্ট পরিসরের আয়োজনটা। আমরা এইখানে বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে আমরা দুই দিন, ঈদের দিন এবং হচ্ছে ঈদের দ্বিতীয় দিন আমরা হচ্ছে এই আয়োজনটা করেছি। এখানে হচ্ছে বাচ্চারা, আপনি যদি এই পাশে দেখতে পারেন একটা সুইমিং পুল আছে। আমরা আসলে অত বড় পরিসরে করতে পারিনি, কিন্তু হচ্ছে আমরা চেষ্টা করছি বাচ্চাদের যে একটা সুইমিং পুলের যে আশা আকাঙ্ক্ষা থাকে ওইটা যাতে পূরণ হয়, এইটা করতেছি। তারপর হচ্ছে আমরা নাগরদোলা এনেছি। তাছাড়া হচ্ছে আমাদের বিভিন্ন খাবারের আইটেম আছে, মনে করেন আইসক্রিম, যে এখন একটু রোদ গরম বেশি পড়তেছে, যার কারণে আইসক্রিমের ব্যবস্থা করা হয়েছে, চটপটির ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া হচ্ছে বিরিয়ানি, ভারী খাবারের ভিতরে যদি ধরি আমরা বিরিয়ানি রান্না করা হয়েছে, ডিম আছে। তাছাড়া হচ্ছে ঠান্ডা শরবত আনলিমিটেড, এটা সবসময় সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই শরবত চলবে, ঠান্ডা শরবত আছে। এছাড়া হচ্ছে আমাদের কিছু আরও বিনোদন আছে, দেখা যাচ্ছে যে আসলে মহিলারা বাইরে গিয়ে কোথাও আসলে এই ঈদ আনন্দটা ভাগাভাগি করবে এটা পারে না, তো এখানে ওনাদের জন্য আমরা ছোট একটা পরিসরে একটা খেলার ব্যবস্থা করছি। ওইখানে যে খেলাটা আছে ওইখানে হচ্ছে আমাদের বিভিন্ন আইটেম লেখা আছে, যেমন আটা, সুজি, লবণ, তেল, তারপর ডিম। তো ওনারা হচ্ছে খেলে বিভিন্ন ধরনের পুরস্কার আমরা ওনারা পাচ্ছে এবং হচ্ছে ওনারা খুবই আনন্দ করতেছে। এখানে আমাদের মনে হচ্ছে না যে আসলে এক একজন এক এক জায়গা থেকে আসছে, এখানে সবাই একসাথে আসছে, কোনো ভেদাভেদ নেই। ওখানে উনি গরিব, উনি বড়লোক, এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই সুন্দরভাবে ঈদ আনন্দ করতেছে। আর আমরাও চাই এরকম সবাই যাতে ঈদ আনন্দ করতে পারে।
এমন উদ্যোগ যদি আরো বেশি বেশি নেওয়া হয় তাহলে সমাজের প্রতিটি শিশুর মুখে হাসি ফোটানো সম্ভব। বিদ্যানন্দ ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। আর আপনাদের বলছি, আমাদের চারপাশে হয়তো এমন কিছু শিশু আছে যাদের ঈদ আনন্দ দিতে আমরা পারি। যদি আপনিও এমন উদ্যোগের পাশে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। এমন সুন্দর কন্টেন্ট পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে পাশে থাকুন।